আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। কিছুদিন আগে জাতীয় সংসদে দুজন সংসদ সদস্য মুজিবুল হক চুন্নু এবং ব্যারিস্টার সুমন, তাদের মধ্যে যে বাহাস হয়েছিল, যে তর্ক হয়েছিল, যে পরস্পর বিরোধী বক্তব্য তারা সংসদে দিয়েছিলেন, সেটা তো আপনারা সবাই জানেন মোটামুটি। বিষয়টার কিছুই ছিল না। সরকারের কাছ থেকে সংসদ সদস্য হিসেবে তার এলাকার জন্য কত টাকা বরাদ্দ পেয়েছেন এই তথ্যটা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন উনি পাবলিক করেছিলেন, মানে জনগণকে জানিয়ে দিয়েছিলেন। উনি এটা নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আমি এত কোটি টাকা পেয়েছি এবং এই টাকাটা উনি কিভাবে কিভাবে খরচ করবেন সেটাও উনি জনগণকে জানিয়েছেন এবং একাধিক ওখানকার আঞ্চলিক সভায়ও উনি এটা বলেছেন। এবং এই বলাটা নিয়ে মুজিবুল হক চুন্নু সাহেব খেপেছিলেন। তিনি বলেছিলেন যে এটার কারণে নাকি তাকে অনেকে জিজ্ঞাসা করছে যে ওনারাও কি পেয়েছেন, আপনারাও কি পেয়েছেন, অথবা আপনারাও কি পান, নিয়মিত পান। তো এটা নিয়ে মুজিবুল হক চুন্নুর ক্ষোভের শেষ নেই। উনি এটা নিয়ে স্পিকারকে বলেছেন, মাননীয় স্পিকার আপনি কি পান, মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছেন আপনি কি পান, মাননীয় অন্য অন্য মন্ত্রীদের বলেছেন আপনারা কি পান, মানে এমন মোটামুটি একটা দল ভারী করেছেন আর কি। এবং বলেছেন যে তিনশো পঞ্চাশ জনের মধ্যে তিনশো উনপঞ্চাশ জনই নাকি একদিকে এবং মুজিবুল হক ইয়ে আপনার ব্যারিস্টার সুমন নাকি আলাদা এক একরকম একদিকে। তো এই ঘটনাটা একদম উনি ভুল বলেছেন তা না, আসলে আমার কাছে মনে হয় ব্যারিস্টার সুমন আসলে এটা অন্যরকমই। উনি এই জিনিসটা বলে দিয়েছেন, অন্য অনেকেই বলেন না, কখনো বলতে কাউকে শুনিনি আমি। আমি নিজেও তো এই দেশেরই নাগরিক, আমার এলাকার একজন সংসদ সদস্য এক সময় ছিলেন, তাকেও কখনো বলতে শুনিনি। তো উনি বলেছেন, তো এই বলাটাতে অন্যায়টা কোথায়? যাক, সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, ব্যারিস্টার সুমনও সেটার জবাব দিয়েছেন, সেটা নিয়ে আর আলোচনা করছেন। এবং তখন তুমি এটাও বলেছিলেন যে এরপর আমি যখন যে বরাদ্দটা পাবো আমি এলাকার মানুষের কাছে জানিয়ে দেব, আমি সবার কাছে ট্রান্সপারেন্ট থাকতে চাই। এবং যথারীতি সেই কাজটাই হয়েছে। এবার দুদিন আগে গত বুধবার দিন উনি আবার তার ভেরিফাইড ফেসবুক পেজে বলেছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে উনি পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেয়েছেন, এটা দিয়ে দুর্যোগ ব্যবস্থাপনার কাজ যেগুলো করতে হয় এগুলো উনি করবেন।
এবং এবার আবার একটু দুটো শব্দ লিখেছেন অন্যান্য, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে শব্দটা হলো উনি লিখেছেন, আমি হুবহু ওটা পড়ে শোনাই উনি কী লিখেছেন। আপনারা ওনার ফেসবুকের এই পেজের যে ছবিটা, ভেরিফাইড পেজের যে ঘোষণাটা, এটা আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দেখেন। সেখানে উনি লিখেছেন, সুখবর, অন্যান্য এলাকার মতো আমরাও নতুন করে পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পেলাম। ইন্টারেস্টিং কিন্তু দুটো পয়েন্ট, একটা হলো অন্যান্য এলাকার মতো, মানে তার মানে আরও অনেক এলাকা পেয়েছে, সারা দেশের অনেক সংসদ সদস্যরাই পেয়েছেন, মতো আমরাও নতুন করে, মানে আগে যেটা পেয়েছেন তার সঙ্গে এটা কিন্তু না, ওটা ওটার পার্ট না, এটা এটা আলাদা করে নতুনভাবে উনি পেয়েছেন। তো এই যে নতুনভাবে উনি পেলেন আরও পঞ্চাশ লাখ টাকা, সেটার কথা উনি ঘোষণা করলেন। এটাতে কি হবে? এটা আপনার গ্রামীণ অবকাঠামো সংস্কারের কর্মসূচির আওতায় এই নির্বাচনী এলাকায় উনি এটাতে কাজ করবেন। পঞ্চাশ লাখ টাকা তেমন কোনো টাকা না বর্তমান সময়ে, এবং এত বড় একটা এলাকার জন্য এটা ঠিক আছে, না মানতে রাজি আছি, কিন্তু যদি বুঝে শুনে খরচ করা যায় তাহলে কিন্তু এই টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব। লুটপাট করলে এই টাকা আপনারা কেউ খুঁজেও পাবেন না। একজন এমপির কাছে পঞ্চাশ লাখ টাকা, এমপি সাহেব তো ওটা মানে ফু দিয়ে শেষ করে দিবে। কিন্তু এখানে যে যে কাজটা হয়েছে, যে কাজটা উনি করেছেন সেটা হলো, এটা ঘোষণার মাধ্যমে উনি কিন্তু সমস্ত এমপিকে একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে এসেছেন। সমস্ত এমপি এলাকার লোকজন কিন্তু জানবে যে তার এমপি পঞ্চাশ লাখ টাকা পেয়েছে এবং সেই টাকাটা ওনারা কীভাবে খরচ করছে দেখাতে হবে তো কিছু একটা, কি দেখাবে তারা, দেখাতে হবে, এটা যে জনগণ দেখে নেবেন। তো এভাবে যদি করতে থাকেন এক সময় কিন্তু আমার মনে হয় যে একদম যখন না হতো, যখন কেউ প্রকাশ না করতো, তার চেয়ে তো ভালো কিছু হবে। সমস্যাটা কোথায় আমি বলি, আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে এর আগেও ভিডিও করেছিলাম, তখন আমাকে অনেকে বলেছেন যে ব্যারিস্টার সুমন সে তো বিনা ভোটের, এই মানে বিতর্কিত ভোটের এমপি হয়েছে। কথা সত্য, বিতর্কিত ভোটের এমপি হয়েছে, আমি মানতে রাজি আছি। যে ভোটে বিএনপি যায় নাই সেই ভোটে তো এটা বিতর্কিত ভোট আপনারা বলছেন। আমি তো আমি তো মনে করি যে ভোটে বিএনপি যায় না সেটাকে আমি ভোটই বলি না। আমি তো মনে করি বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি যে কোনো একটা দল, দুটো বড় দলের মধ্যে যে কোনো একটা দল যদি কোনো ভোটে অংশ না নেয় সেই ভোটটাকে আমাকে লেজিটিমেট ভোট মনে হয় না। এটা হলো আমার বিবেচনা, আমি এভাবে ভাবি। কারণ ওই এলাকার লোকজন ভোট দেওয়ার জন্য তার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প ওই ব্যালট পেপারে পায় না, সেই হিসেবে আমি এটাকে ভোট মনে করি না। কিন্তু তারপরেও কথা, তারপরে কথাটা কি, ভোট না হয় ভালো হয় নাই, ভোট না হয় অবৈধ হয়েছে, কিন্তু যিনি এমপি হয়ে গেছেন তাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না।
আপনার এলাকার যতটুকু যা উন্নয়ন কর্মকাণ্ড হয়, সরকারের কাছ থেকে যতটুকু যা বরাদ্দ আসে, সেটা তো এমপির মাধ্যমে আসে। এমপি তো সেটা জানেন, এমপি সেটাকে ম্যানেজ করেন। তো উনি যদি অবৈধ এমপিও হন, তবু তাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। পারবেন? পারবেন না তো। আপনি ধরেন সরকারের কথাটাও, সরকার ধরে নিচ্ছেন আপনি সরকার অবৈধ, ধরে নিচ্ছেন সরকার কোনো কাজ ইয়ে আপনার ঠিকঠাক মতো ভোটে আসে নাই, জনগণের সঠিক প্রতিনিধিত্ব হয় নাই, আপনি এর বিরুদ্ধে আন্দোলন করছেন, আমার তাও কোনো আপত্তি নাই। কিন্তু এই সরকার যখন কোনো আদেশ দিচ্ছেন, কোনো নির্দেশ দিচ্ছেন, কোনো বরাদ্দ দিচ্ছেন, সেটাকে আপনি নিচ্ছেন না, সেটাকে আপনি অস্বীকার করতে পারছেন? একটা আইন আপনি মানেন না, আপনি এটা বলতে পারবেন না, আপনি অপছন্দ করতে পারেন না, বলবেন যে এই আইনটা ঠিক হয় নাই, বলতে পারেন এই আইনটা কালা কানুন হয়েছে, কালো আইন হয়েছে, বলেন আপনি, কিন্তু আইনটা আপনি মানবেন না, এটা বলতে পারবেন না। এটা বলতে হলে আপনাকে ওই আইনটা আগে চেঞ্জ করতে হবে। এটা সারা দুনিয়াতেই এভাবেই চলে। এখন এটাও আমি পছন্দ করি না। তো এর বিকল্প যতক্ষণ পর্যন্ত আপনারা বের করতে না পারছেন ততক্ষণ পর্যন্ত এটা মানতে হবে। আওয়ামী লীগ জোর করে ক্ষমতায় আছে, আমি মেনে নিলাম, কিন্তু ক্ষমতায় কে আছে? আওয়ামী লীগই তো আছে। প্রধানমন্ত্রী আপনি কাকে বলবেন? শেখ হাসিনাকে তো বলবেন। তাহলে উনি যে সমস্ত কর্মকাণ্ড নিচ্ছেন, উনি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছেন, সবগুলো আপনি ত্যাগ করবেন? ওই যে একবার জানি কে বলেছিল পদ্মা সেতুতে উঠবে না, উঠবেন না, সুবিধা নিচ্ছেন না আপনি? নিচ্ছেন। আপনি বলতে পারেন এই সেতুতে চুরি হয়েছে, আপনি বলতে পারেন এই সেতুতে যত টাকা করার কথা তার চেয়ে বেশি টাকা দিয়ে করেছে এবং চুরি করেছে, বলেন কোনো সমস্যা নাই, চোরের বিচারও করেন, তাও কোনো সমস্যা নাই, কিন্তু সেতুটা তো হয়েছে। বলতে পারেন মেট্রো রেলের কথা, মেট্রো রেলে তো আমিও চড়েছি, আমার কাছে মনে হয়েছে এটা খুব ভালো কাজ হয়েছে, আপনিও বলবেন ভালো কাজ হয়েছে, চড়বেন না আপনি? যারা বিএনপি করে তারা কি মেট্রো রেলে চড়ে না? চড়ে। মেট্রো রেলে কার আমলে হয়েছে? শেখ হাসিনা আমলে হয়েছে। আপনি বলতে পারেন শেখ হাসিনা এই সময়টা জোর করেছিল, হ্যাঁ ছিল, অস্বীকার করি না, সে জোর করেছিল। কাজেই ব্যারিস্টার সুমন বঙ্গবন্ধুর অনুসারী এটা ঘোষণা করেন। ব্যারিস্টার সুমন বলেন যে ওনার নেত্রী হলো শেখ হাসিনা, যদিও ওনার নেত্রী ওনাকে নমিনেশন দেয় নাই, তারপরে উনি বলেন বলেন উনি মনে করেন বলবেন অসুবিধাটা কী আছে। তাই বলে তার যে ভালো কথাগুলো, ভালো কাজগুলো, সেটাকে আমরা অস্বীকার করব? অস্বীকার করব না। আমরা এটাকে কেন প্রশংসা করি সেটা বলি। আমি প্রশংসা করি এই কারণে যে যে কেউ যদি কোনো ভালো কাজ করে সেটাকে প্রশংসা করতে হবে। আমরা তো এই এলাকায় বিএনপির এমপিও দেখেছি অনেক, একসময় তো বিএনপিও ক্ষমতায় ছিল। বিএনপির এমপিরা কি এমনিতে প্রকাশ করতো প্রতিদিন যে তারা কত টাকা বরাদ্দ পেয়েছে? বলতো? তারা কি জন জনগণের কাছে জবাবদিহিতা করতো? করতো না তো। বিএনপিরাও করতো না, আওয়ামী লীগেরাও করতো না। এর মধ্যে একজন ব্যতিক্রম যদি আমি পেয়ে যাই, তাকে আমি কেন প্রশংসা করব না? আমার এই জীবনে আমি কোনোদিন ব্যারিস্টার সুমনকে দেখিনি, আমার সঙ্গে তার কখনো দেখাও হয়নি। আমি তার এলাকায় গিয়েছি, আমার অন্য কাজে গিয়েছি, তার সঙ্গে কখনো আমার দেখা হয়নি। তাতে কী আসে যায়?
উনি যখন একটা ভালো কাজ করেন বলছি, আবার যখন একটা খারাপ কাজ করেন তখন সেটাও আমি বলি। কাজেই আমার মনে হয় একটা ভালো কাজ হচ্ছে, এবং আমার এটাও মনে হয় যে ওনার এই জবাবদিহিতা মানে যে পদ্ধতিটা, যে উনি সবাইকে ওপেন করে দিচ্ছেন, অন্য অন্য এমপিদেরও উচিত হবে এখন নিজেদের অবস্থানটাকে জনগণের কাছে ট্রান্সপারেন্ট করা। তাহলে মন্দের মধ্যেও কিছু ভালো কাজ হয়তো আমরা পাবো, দেখতে পাবো। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।